Hello dear students, Hare Krishna. আজকে থেকে আমরা আমাদের বহু কাঙ্ক্ষিত, বহু আলোচিত সেই মহাকাব্য পড়া শুরু করব, যার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছি। সেই মহাকাব্যটির নাম হলো রামায়ণ। রামায়ণ সাতটি কাণ্ডে বিভক্ত। প্রথম কাণ্ডের নাম হচ্ছে আদিকাণ্ড। আমরা আজকে আদিকাণ্ড থেকে পড়া শুরু করব। অনেক অনেক দিন আগে অযোধ্যায় রাজা দশরথ রাজত্ব করতেন। তার তিন রানী, কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। কিন্তু মনে বড় দুঃখ, তাদের কোনো ছেলেপুলে নেই। মন্ত্রীরা পরামর্শ দিলেন, মহারাজ যদি যজ্ঞ করেন তবে সন্তান লাভ করতে পারবেন। আগেকার দিনে এই রকম যাগযজ্ঞের প্রচলন ছিল। এই যজ্ঞকে বলা হতো পুত্রেষ্টি যজ্ঞ। অযোধ্যা নগরীতে পুত্রেষ্টি যজ্ঞ শুরু হলো। বিরাট সে যজ্ঞ। দেশ বিদেশ থেকে অনেক রাজা, অনেক ঋষি এলেন। যজ্ঞ বিধিমতো সম্পূর্ণ হলো। হোমের আগুন থেকে উঠে এলেন এক জ্যোতির্ময় পুরুষ। দশরথকে তিনি একখানি পায়েসের থালা দিয়ে বললেন, দেবতার এই প্রসাদ রানীরা ভোজন করলেই আপনি পুত্রলাভ করবেন। তারপর তিনি বাতাসে মিলিয়ে গেলেন। রাজা দশরথ মহা আনন্দে অন্তঃপুরে গিয়ে রানীদের এই পায়েস প্রসাদ দিলেন। তিনি অর্ধেক দিলেন প্রথমে বড় রানী কৌশল্যাকে, তারপর অর্ধেক দিলেন কৈকেয়ীকে, পরে উভয়ের ভাগ থেকে অর্ধেক অর্ধেক নিয়ে সুমিত্রাকে দেওয়া হলো। যথাসময়ে রানীদের পুত্র হল। কৌশল্যার পুত্র হলেন রাম, কৈকেয়ীর পুত্র ভরত এবং সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ ও শত্রুঘ্ন। আকাশ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করলেন। দেখতে দেখতে রাজার চার কুমার বেড়ে উঠতে লাগলেন। চারটি ভাই শুধু পিতামাতার নয়, অযোধ্যার সকল নরনারীর নয়নের মণি। চারটি ভাই যেন একই দেহের চারটি ভাগ। বিশেষ করে রাম ও লক্ষ্মণ এবং ভরত ও শত্রুঘ্ন দুটি দুটি দেহ হলেও একটি যেন আরেকটি ছায়া। রাজা ও রানীরা তাদের দেখেন আর আনন্দে উতলে ওঠে তাদের হৃদয়। ক্রমে ক্রমে কুমারগণ নানা অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠলেন। একদিন মহারাজ দশরথ মন্ত্রী ও পুরোহিতদের সঙ্গে পুত্রদের বিবাহ নিয়ে আলোচনা করছিলেন। এমনই সময় মুনি বিশ্বামিত্র এসে জানালেন, দুই রাক্ষস মারীচ ও সুবাহু আমার ব্রত আচরণে বিঘ্ন করছে। সেই রাক্ষসদের বধ করার জন্য রামচন্দ্রকে প্রয়োজন। দিন দশেক লাগবে এর জন্য। মাত্র এই কটির দিনের জন্য রামচন্দ্রকে আমার সঙ্গে দিতে হবে।
মুনির কথা শুনে দশরথ খুবই বিচলিত হয়ে পড়লেন, কিন্তু রাজপুরোহিত বশিষ্ঠের পরামর্শে শেষ পর্যন্ত তিনি রামচন্দ্রকে অর্পণ করলেন বিশ্বামিত্রের হাতে। বিশ্বামিত্র চলেছেন আগে আগে, তাঁর পিছনে ধনুর্বাণ হাতে শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণ। অযোধ্যার কিছু দূরে এসে রাম ও লক্ষ্মণ সরযূ নদীতে স্নান করলেন। মুনি রামকে দান করলেন বলা ও অতি বলা নামে দুটি বিদ্যা। কি বাহুবলে কি বুদ্ধির তীক্ষ্ণতায় সব দিক দিয়েই এই দুটি বিদ্যার দ্বারা রামচন্দ্র লাভ করলেন অমিত শক্তি। শরৎকালের সূর্যের মতো হলো তার দীপ্তি। আরও কিছু দূরে যাওয়ার পর ঋষি রাত্রিবাস করলেন সরযূ নদীর তীরে। তার সঙ্গে মাটিতে ঘাসের ওপর শুয়ে রাত কাটালেন রাজার কুমার রাম ও লক্ষ্মণ। পরদিন ভোর হলো, স্নান ও গায়ত্রী সেরে আবার রাম লক্ষ্মণ হাঁটতে লাগলেন। খিদে পেলে তারা বনের ফলমূল খান, তেষ্টা পেলে নদীর জল, রাত্রিতে বিশ্রাম ঘাসের উপর। পরপর তিন দিন। তারপর তারা এসে পড়লেন এক গভীর বনে। এই বনে থাকে তারকা রাক্ষসী। যেমন বিশ্রী তার চেহারা, তেমনই কুটিল তার স্বভাব। মুনি ঋষিরা যখন যজ্ঞ করেন তখন এই ভীষণা রাক্ষসী রক্ত বা মাংস ছড়িয়ে দেয় ও নানা রকম বিঘ্ন সৃষ্টি করে। বিশ্বামিত্রের আদেশে শব্দভেদী বাণ মেরে রামচন্দ্র তাকে বধ করলেন। মুনি এতে খুব খুশি হলেন। দুই ভাই আবার পথ চলেছেন মুনি বিশ্বামিত্রের সঙ্গে। কিছু দূরে দেখা যাচ্ছে ছায়াভরা গাছের সারি আর ফুলে ফলে ভরা অতি সুন্দর বিশ্বামিত্রের আশ্রম। ক্রমে তারা উপস্থিত হলেন আশ্রমে। আশ্রমিকেরা তাঁদের সাদর অভ্যর্থনা জানালেন। রাম ও লক্ষ্মণের অনুরোধে পরদিনই আরম্ভ হলো যজ্ঞের আয়োজন। যজ্ঞ আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হলো উৎপাত। কালো কালো রাক্ষসের দল আকাশ ছেয়ে ফেলল। নানা রকম মায়া বিস্তার করে তারা আকাশ থেকে রক্ত ছড়াতে লাগলো। কিন্তু রামের কাছে রয়েছে অনেক অস্ত্র। প্রথমে তিনি ছাড়লেন মানবাস্ত্র মারীচকে মারার জন্য। মারীচ চরকির মতো ঘুরতে ঘুরতে সমুদ্রে পড়ে ডুবে গেল। তারপর ছাড়লেন আগ্নেয়াস্ত্র, সুবাহুর দেহ মাটিতে পড়ল লুটিয়ে। আর বায়ু অস্ত্রে মারলেন অন্যান্য রাক্ষসদের। বিশ্বামিত্রের যজ্ঞ যথাবিধি সম্পূর্ণ হল। মুনি ঋষিরা হলেন আশ্বস্ত।
পরের দিন বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে জানালেন, মিথিলার রাজা জনক এক যজ্ঞের আয়োজন করেছেন। সেই যজ্ঞে তোমরা দু ভাইও চলো আমার সঙ্গে। একটা মজার জিনিস আছে সেখানে, নাম হচ্ছে হরধনু। যেমন উজ্জ্বল তেমনই বড় এই ধনু। তাতে গুণ আরোপ করা বড় কঠিন ব্যাপার। অনেক অনেক রাজপুত্র পারেনি গুণ পড়াতে। এ কথা শুনে অত্যন্ত কৌতূহল হল রামের। বিশ্বামিত্রের সঙ্গে রাম ও লক্ষ্মণ দু ভাই চললেন জনক রাজার রাজধানীর দিকে। রাম ও লক্ষ্মণ এগিয়ে চলেছেন। মিথিলা নগরী আর বেশি দূরে নেই। পথে পড়ল একটি নির্জন আশ্রম। আশ্রমটি এককালে ছিল গৌতম মুনির। গৌতম মুনির শাপে তাঁর স্ত্রী অহল্যা পাষাণে পরিণত হয়ে গেছেন। রামচন্দ্রের স্পর্শে পাষাণী অহল্যা আবার জীবন্ত হয়ে উঠলেন। মিথিলায় রাম, লক্ষ্মণ এবং বিশ্বামিত্রকে পেয়ে জনক রাজা মহা খুশি। তিনি হরধনু সম্বন্ধে বলতে লাগলেন, মহাদেব প্রথমে এই ধনু দেন দেবতাদের, পরে দেবতাদের কাছ থেকে পেয়েছেন আমাদের পূর্বপুরুষ মহাত্মা দেবরাত। সেই থেকে এটি আমরা অনেক যত্নে রক্ষা করে আসছি। আমার একটি কন্যা আছে, তাকে লাঙল দিয়ে মাটি চাষ করার সময় পেয়েছিলাম, তাই তার নাম সীতা। আমি ঠিক করেছি যে আমি ঠিক করেছি যে বীর এই ধনুতে জ্যা রোপণ করতে পারবে সেই পাবে আমার এই কন্যাকে। ধনুটি আনা হলো। রামচন্দ্র সকলের সামনে বাঁ হাতে সেই ধনুখানি ধরে ডান হাতে জ্যা রোপণ করলেন। তারপর করলেন গুণ আকর্ষণ। ভীষণ শব্দ করে ধনুটি ভেঙে দুভাগ হলো। রাজা জনকের কাছ থেকে বিবাহের প্রস্তাব নিয়ে অযোধ্যায় দূত গেল। এই আনন্দ সংবাদ শুনে রাজা দশরথ অবিলম্বে মিথিলায় চললেন। সঙ্গে নিলেন ভরত ও শত্রুঘ্নকে আর পাত্র মিত্র এবং গুরু পুরোহিতদের। মিথিলায় আজ আনন্দের স্রোত বইছে। জনক দুহিতা সীতার সঙ্গে শ্রীরামচন্দ্রের বিবাহ হল। জনক তার অপর কন্যা উর্মিলাকে অর্পণ করলেন লক্ষ্মণের হাতে। জনকের ভ্রাতা কুশধ্বজ দুই গুণবতী কন্যা ছিল, মাণ্ডবী ও শ্রুতকীর্তি। তাঁদের বিবাহ হল ভরত ও শত্রুঘ্নের সঙ্গে। মহা আনন্দে রাজা দশরথ চার পুত্র ও চার পুত্রবধূ নিয়ে ফিরছেন অযোধ্যার দিকে। এমন সময় মুনি পরশুরাম পথ রোধ করে রামচন্দ্রকে বললেন, দশরথ নন্দন, তোমার অদ্ভুত বীর্যের কথা শুনেছি। তুমি হরধনু ভঙ্গ করেছ, সেটা খুবই প্রশংসার কথা। আমার কাছে আরেকটি ধনু আছে, এটি হলো বিষ্ণু ধনু। এতে যদি জ্যা রোপণ করতে পারো তবে বলি তুমি বীর।
দশরথ এতে খুব ভীত হয়ে অনুনয় করে বললেন, মুনিবর, আপনি মহাবীর, পূর্বে আপনি ক্ষত্রিয়কুল ধ্বংস করে আপনার বীরত্বের পরিচয় দিয়েছেন। রাম তো রাম তো বালক, আপনি তাকে অভয় প্রদান করুন। দশরথের কোনো কথা মুনি শুনলেন না। তখন রামচন্দ্র বিষ্ণু ধনু নিয়ে তাতে শরসন্ধান করলেন আর বললেন, মুনিবর, আমার এই শরসন্ধান অব্যর্থ, আমি আপনাকে হত্যা করতে চাই না, কিন্তু এই শরে হয় আপনার গতিশক্তি রোধ করব, নয়তো আপনার তপস্যার ফল নষ্ট হবে। বলুন, কোনটা আমাকে করতে হবে? পরশুরাম বললেন, আমার গতিশক্তি নষ্ট করো না, বরং আমার তপস্যার ফল নষ্ট করে দাও তোমার এই শর দিয়ে। রামচন্দ্র তাই করলেন। চার পুত্র ও চার পুত্রবধূ এবং বন্ধুবান্ধব সকলকে নিয়ে নির্বিঘ্নে দশরথ অযোধ্যায় প্রবেশ করলেন। কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা মঙ্গলাচরণ করে বরণ করলেন নববধূদের। কিছুদিন পরে শত্রুঘ্নকে নিয়ে ভরত বেড়াতে গেলেন মাতুলালয়ে। আদিকাণ্ড এখানে শেষ হলো। হরে কৃষ্ণ।